ভার্সিটির ভাই আমাদের জামিয়াตุ মোহাম্মদ এই মাদ্রাসাগুলি যদি দুনিয়াতে না থাকে তোমাদের ভার্সিটি কলেজ সব কিছু ধ্বংস হয়ে যাবে কথা বলেন না কেন বলেন হুজুর এটা আবার কি বললেন রাহমাতুল লিল আলামিন বল্ল্লাহ তাফুমসা হাতা ইয়াকাদু ফিল আরদ আল্লাহ

আসমানটা শেষ হয়ে যাবে জমিন শেষ হয়ে যাবে চন্দ্র শেষ হয়ে যাবে পৃথিবীর কিছুই থাকবে না সব যখন ধ্বংস হয়ে যাবে কলেজ থাকবে নি কথা বলেন না কেন কলেজও থাকবে না ভার্সিটিও থাকবে না সব কিছু শেষ হয়ে যাবে তার মানে হলো আল্লাহ তার মধ্যে থাকলে আল্লাহ তাআলা জমিন টিকা রাখবে আরে বান্দা আসমান এই আসমান যদি আল্লাহ ধ্বংস করে দিতে চান পৃথিবীর সব সম্রাটরা মিলে পৃথিবীর সমস্ত বাদশারা মিলিয়া যদি আসমানের সাথে ঠেকলা দিতে চায় আসমান কে ঠেকানো সম্ভব হবে কথা বলেন পৃথিবীর যত ঝাড়ফুঁকওয়ালা যদি চায় আসমানটাকে ঝাড়কুট দিয়া চন্দ্রের আলো ফিরায় নিবেন আল্লাহ যদি চন্দ্রর আলোকে আল্লাহ আলোটাকে আল্লাহ মিঠাইয়া দেন ওই আলো ফিরায় নেওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো তথ্যের কারো কার নাই আল্লাহ যদি সূর্যের আলো কেন ওই সূর্যের আলো ফিরানোর ক্ষমতা কারো নাই এরে আল্লাহ কান্ডা পৃথিবীর কোন বাদশাamia যা কিছু পারবে না আমাদের জামিয়াตุ মোহাম্মদ মাদ্রাসার মক্তবের ছাত্ররা পারবে কারণ আমাদের মাদ্রাসার মক্তবে আমরা শেখাই লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা রাসূলুল্লাহ বললেন আল্লাহ তাআলা এরি জমিন টিকে রাখবেন আসমান টিকে রাখবেন পৃথিবীর সব রাজনীতির সংশোধনটা থাকবে ও রাজনীতিবি তোমার রাজনীতি টিকে থাকবে তোমার ক্ষমতা টিকে থাকবে যদি জামিয়াতে মুহাম্মাদ নের মত মাদ্রাসাগুলো টিকে থাকে তোমার ক্ষমতাও টিকে থাকবে আল্লাহ আলেমদের মাধ্যমে মাদ্রাসার মাধ্যমে সবকিছু আল্লাহдикаর। যদিও দুনিয়ার মানুষ এটা না। কিন্তু আল্লাহ তাআলা সমুদ্রের মাছকে আল্লাহ তাআলা বুজার ক্ষমতা দান করেছে। সুবহানাল্লাহ ওলি। গর্তের পিপিলিকাও সেই মর্যাদা বুঝেশ। এজন্যই রাহমাতুল লিল আলামিন বলেন।

এই মাছটা জানে এই পিপিলিকা জানে আসমানের সমস্ত makhlukাত জানে জমিনের মানুষ সার সর makhlukাত জানে আল্লাহ যদি মাদ্রাসার তালিবুল আলেমদেরকে কোরআন ওয়াদিরকে আল্লাহ কি কায়রাকিল লি আল্লাহ আমাদের কি টিকা রাখবে আসমান ঠিক থাকবে জমিন ঠিক থাকবে যদি তালিবুল ইলমরা না থাকে সব কিছু ধ্বংস হয়ে যাবে এরি আল্লাহর বান্দা যুব আল্লাহ তাআলা বলেন ইয়া ফাইল্লাহুল লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত আমার আল্লাহ তাআলা যাদেরকে আল্লাহ ঈমান দিয়েছেন বেঈমানদের মধ্য থেকে আল্লাহ ঈমানদারের মর্যাদা স্পেশাল দিয়েছেন আর ইমানদারের মধ্যে আল্লাহ যাদেরকে আল্লাহের দৌলত দান করেছে আল্লাহ বলেন আমি আল্লাহ তাদের মর্যাদা দিব কত মর্যাদা দিব আল্লাহ জানে না এরে আল্লাহর দন্দা রহমতুল্লাল বলেন আল্লাহ ওরা মৈকারন নবীর ওয়ালিছ এই বান্দাই तू ख्याल করে শুনে এই মাদ্রাসার ছাত্ররা নবীর ওয়ালিছ নবীর ওয়ாரிস থেকে ওরা নেই একটু চিন্তা করার বিষয় জামিয়াতে মোহাম্মদ মাদ্রাসায় যারা পড়তে আসছে তারা কার ওয়ாரிস কথা কয় না নবীর ওয়ாரிসের সম্পত্তি তারা নেই কত মর্যাদা ভাই তোমার বাবার সম্পত্তি 나누ার জন্য তুমি তোমার ভাই বোনের মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়েছো সম্পদ 나누ার জন্য কত আমাদের মাদ্রাসার ছাত্ররা ওরা খোয়ারিশ না ওরা সম্পত্তি ভাগাভাগি করে কেমন সম্পত্তি যেই সম্পত্তির মতো দামি কোনো কিছু না এরিয়ে আল্লাহর বান্দারা ভালো করে শুনো সুলতান মোহাম্মদ সবক থেকে একদিকে বড় বাদশাহ অন্যদিকে বড় আলেম অন্যদিকে বড় বুজুর্গ আগের দিনের বাচ্চারা একদিকে বাচ্চা অন্যদিকে আলে অন্যদিকে বড় আল্লাহ এরি আল্লাহর বান্দারা সুলতান মাহমুদ সবক তিনি একটা আওয়াজ

তুমি নাকি সবক্তি গিনের সন্তান না সবক্তি গিনের সন্তান না তোমাকে পালক নিয়ে আসা হয়েছে এই কথা এই কথা কানে আসার পর সুলতান মাহমুদ সবক্তি গিন রহমতুল্লাহ মনে বড় পেরেশান তার মনের মধ্যে টেনশন মানুষেরা এই কথাগুলো

পৃথিবীর যত ইঞ্জিনিয়ার বলো ডাক্তার বলো বায়োলজি বলো কেমিস্ট্রি বলো কোন শিক্ষা মানুষকে হেদায়তের রাস্তা দেখায় না একমাত্র হেদায়তের রাস্তা দেখায় কোরআনে রেলে আল্লাহর সাথে পান্দার পরিচয় আমাকে দেখাও যত স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষা আমাকে দেখাও এমন কোন শিক্ষা দেখাতে পারবা না যেই শিক্ষার মাধ্যমে বান্দা আল্লাহর পরিচয় পাবে কথা বলেন না কি এত বড় বড় ইউনিভার্সিটি নারায়ণগঞ্জ শহরে কত আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান দানে বামে দেখা যায় কিন্তু বান্দা যত কলেজ আর ভার্সিটি দেখো কোন শিক্ষার মাধ্যমে আল্লাহ পরিচয় পাওয়া যাবে না একমাত্র যদি আল্লাহর পরিচয় পাইতে চাও একমাত্র আমার আল্লাহর ওহির আলেমের মাধ্যমে ইকরা বিসমি রাব্বিকাল্লাজি পড়তে পড়া যায় পড়ো তোমার রাবের নামে ইকরা করো যে কোনো পড়াকে কিন্তু ইকরা বলা হবে স্কুল কলেজের পড়া কী করা বলা হবে আল্লাহ তালা বলেন সব পড়া পড়া কিন্তু বিসমিল্লাহি রাব্বিকাল্লাজি আল্লাহর নামের পড়া এটাই হলো আমার কাছে পড়া বলেন না কা আমার নবীকে বলানি করায়া মুহাম্মদ ও নবী আপনি পড়েন নবী বলেন মা নাবি করি আমি পড়তে জানি না আমি পড়ু আলো কি পড়ব কার নামে পড়ব কারণ যার তার নামে পড়া করলে তো পড়া হয় না যার তার বই পরা পড়লে পড়া হবে না পড়তে হইলে লেখক যিনি তাকে দেখো কারণ তাসলিমা নাসরির মতো তাসলিমা নাসরিনের মতো আর শরীফের মতো যদি এমন লেখক নাস্তিক মুরতাদের লেখা বড় ইমান যাবে তুমি জাহান নাম সারা কোনো পায় না হকিকত সে তুমি

করা কর্মজিন্দ পৃথিবীর মধ্যে কত উন্নত ব্যবস্থা এই যে সমাজে শিক্ষানীতি বলো রাষ্ট্র পরিচালনা বলো জাহিরি যুগে ছিল কি ছিল না পারস্য সম্রাট রাষ্ট্র পরিচালনা ছিল আল্লাহ বলেন ব্যবসা বাণিজ্য ছিল শীতকালে এবং গরমকালে দ্বারা ব্যবসার উদ্দেশ্যে সফর করত এরে বাংলা ব্যবসায় পুঁজি বিনিয়োগ করা

हसन आती नाती दारियो कुना हसन यासल मुस्ती नदीना لقد بالعلوم والغنى عدل قدرة تاري برك ما ربي أنت حسبي ذو الجلال تهي قادر جليل لا جادا وهر حالي تهي ميران ইমানদারের কম আল্লাহ ভয় কর সুদ সারিয়াটাও বর্তমান যুগেও যেমন তোমরা সুদকে বিভিন্ন ইন্টারেস্ট আরো আধুনিক নাম দাও জাহিলি যুগেও ছিল সব কিছু থাকার পরেও কেন তারা জাহিলি যুগ কেন এমন অসভ্য সমাজ একটা জিনিসের অভাব সেই জিনিস কোরআনে রে আইলেন আল্লাহী রে আল্লাহ তালা বলেনি কর বিস্মীর বিকাল্লা দি খলাপ জমির সাথে আল্লাহর সাথে সম্পর্ক আসমানের প্রথমবার তাই কর বিস্মিরক বিকাল্লা খলা আল্লাহ কৈ শিবানীর প্রথম চাপ্টা আল্লাহর নামে পর পৃথিবীর যত বড় বড় করা হবে না একমাত্র আমার রবের নামের পড়া একমাত্র আসল পড়া তুমি ডাক্তার হতে পারো তোমাকে ডাক্তার বলবে আলেম বলবে না তুমি ইঞ্জিনিয়ার হতে পারো তোমাকে ইঞ্জিনিয়ার বলবে আলেম বলবে না যত তুমি বড় শিক্ষিত হও তোমাকে আলেম বলবে না আলিম বলা হবে যাদের মধ্যে আল্লাহ কোরআনের ঢুকেছে আল্লা বলেন কুলহালিয়াস্তবিল্লী নয়ালম্লীন যারা জানে এবং যারা জানে না ওরা সমান এই জানা অর্থ কি যে কোনো জানা না বরং আল্লাহ তালা প্রদত্ত আইলেম হল আসল জানা আসল জ্ঞান ওই জ্ঞান যারা শিক্ষিত হবে এরাই হলো আলেম দুনিয়ার অন্য শিক্ষায় শিক্ষিত হবে তোমাকে শিক্ষিত বলা যাবে কিন্তু আলেম বলা যাবে না আমার আল্লাহর দপ্তরে যাদেরকে শিক্ষিত বলা হ একমাত্র যাদের মধ্যে জামিয়াত মোহাম্মদ মাদ্রাসার মত মাদ্রাসায় পড়ে যারা আলেম শিখেছে কথা বলেন ঠিক না